ফুচকা খাইতে যাইয়া কত বাসি পোড়া তেল এর মধ্যে ফুচকাগুলা খাইয়া পেটে গ্যাস হইয়া শেষ।
ভাই কি বলতেছেন, গ্যাস তো সবারই আছে।
ভাই আজকে এই ফুচকাগুলা দেখতাছেন, এটা কি ফুচকা?
ফুচকা,
এটা ফুচকা মনে হইলো আপনার কাছে?
হ্যাঁ মানে এখনো তৈরি হয়নি, তৈরি হবে, তেল লাগবে অনেকগুলা এই ফুচকা বানাইতে।
এটা দিয়ে কোনটা? আজকে এই এয়ার ফ্রায়ারে, যেটা হলো আপনার তেল চর্বি ফালায় দেওয়ার মেশিন, এই এয়ার ফ্রায়ারে ফুচকা করব মাত্র দুই মিনিটে।
হ্যাঁ আচ্ছা, ফুচকা ভাই ডুবো তেল ছাড়া ফুচকা কখনোই হয় না।
হ্যাঁ, তেল ছাড়া।
আপনি বলতেছেন এই এয়ার ফ্রায়ারে এক ফোঁটা তেল ছাড়া ভাজবেন?
হ্যাঁ আসেন দেখাই দিই আজকে, দুধ কা দুধ পানি কা পানি।
আসবো?
এই যে ধরেন তেল আছে কোনো, এই যে ধরেন, এই যে দিলাম, এই যে ধরেন, ঠিক আছে, এই যে এই যে দিয়ে দিছে, এই যে দেখেন, এই যে এটা দিয়ে দিলাম।
আচ্ছা, না কোনো তেল দেন নাই তো। হুম, হ্যাঁ আচ্ছা, ঢুকাই দিলাম।
এই যে কি কোম্পানি জানেন এটা?
Miyako Air fryer অন করে দিলেন দুই মিনিটে কিন্তু।
Miyako. এই যে অন করে দিলাম, অন করে দুই মিনিটই হইব।
হুম
এরপর হলো আপনি এই যে মেনু দিয়ে দিলাম, এই যে হইছে না, এই যে আমি আপনার একটু টাইমারটা একটু কমায় দিই, টাইমটা বিশ মিনিট, যেহেতু অটো বন্ধ করবো এটারে।
হুম হ্যাঁ আচ্ছা, বিশ মিনিট। হুম, এই যে টাইমটা হচ্ছে ওই পাশে। হ্যাঁ করেন, এই যে কমতেছে কিন্তু, মানে চাপ দিলেই কমতেছে দুই মিনিটে কিন্তু।
এই যে দেখেন, আমি কিছু কমু না, আপনি খালি কইবেন। এই যে ধরেন,
আচ্ছা, এই যে দুই মিনিট। হ্যাঁ আবার দেন, প্লাস দেন আবার, এই যে দুই মিনিট।
এই যে দুই মিনিট হয়েছে না, এই যে অন করে দিলাম, জাস্ট দেখবেন দুই মিনিট এটা হয়ে অটো বন্ধ হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি শুধু ফুচকাই করবো নাকি ভাই?
আরে ভাই আগে ফুচকাটা তো দেখেন, এটাই তো মজা।
আচ্ছা,
এরপরে এটার মধ্যে আল্লাহর দুনিয়া যেহেতু ধরনের হালাল খাবার আছে, মাছ, মাংস, মুরগি এবং চিংড়ি থেকে কোলেস্ট্রলটা আলাদা করবেন।
হুম হুম হুম,
যারা খাসির গোশ খেতে পারেন না তেল চর্বির কারণে, গরুর গোশ খেতে পারেন না, তাদের জন্য বলবো মা বোনদেরকে, হ্যাঁ তাদেরকে বলবো যেরকম একটা এয়ার ফ্রায়ার নিয়ে যান।
গরুর গোশত খেতে পারেন না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম
এবং আজকে এখানে চারটা পাঁচটা ব্র্যান্ড রাখছি ভাই।
আচ্ছা,
যেমন আপনি এখানে আছে মিয়াকোর একটা কোয়ালিটি আছে, এটা ছয় লিটার, এটা মিয়াকোর সাড়ে তিন লিটার, বা এটা মিয়াকোর সাড়ে চার লিটার।
miyako এটা কত লিটার? ছয় লিটার, সাড়ে তিন লিটার। আচ্ছা,
যাদের রেগুলার সাইজ দরকার এটা নিতে পারেন।
হুম হুম, ওয়াও, দেখতে তো খুব সুন্দর ভাই।
সুকানি আছে জার্মানির, ডিএসপি আছে, এটা হলো আপনার সাড়ে আট লিটার।
কত লিটার? আচ্ছা,
ওপমেন্স আছে সবচেয়ে বড় যেটা সাড়ে বারো লিটার, এই যে দেখেন, সরি বারো লিটার, এই যে।
হুম, সাড়ে বারো লিটার, বারো লিটার। আচ্ছা,
এবং এখান থেকে এটা আছে জামাইকা সাড়ে ছয় লিটার।
জামাইকা। আচ্ছা, এটা কিন্তু এক মিনিটে চলে আসছে।
এক মিনিট চলে আসছে না, আর এক মিনিটে দেখবেন এটা হয়ে গেছে ভিতরে।
হ্যাঁ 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 আচ্ছা, এইখানে আপনি তো বলছেন মাছ মুরগি সবকিছু করতে পারবো, কেক পিৎজা পুডিংও কি করা যাবে কিনা?
ভাই আপনি এটা এখানে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম, দেখেন এই যে আস্ত মুরগি, আস্ত মুরগি থেকে শুরু করে, এই যে দেখেন আস্ত মুরগি থেকে শুরু করে,
ভাই ওটা বন্ধ হয়ে গেছে। দেন আস্ত মুরগি থেকে শুরু করে একদম ফ্রেঞ্চ ফ্রাই, আপনি দেখেন চিকেন ফ্রাই গুলো।
হ্যাঁ মানে তেলে ভাজা যত খাবার আছে সবই হচ্ছে তেল ছাড়া খেতে পারবো।
তেলের দিন শেষ ভাই, তেলের দিন শেষ ভাই। গ্যাস্ট্রিকে গ্যাস্ট্রিক এখন কোনো কিছু খাইতে পারি না ভাই, খাইলেই মনে হয় পেটে গ্যাস হয়ে যায় ভাই।
হুম, হুম হুম আচ্ছা, আবার প্রতিদিন একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতে হয়।
আর এটা একটা একটা যন্ত্রণা ধরেন, একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতে হয় প্রতিদিন। আর গ্যাস্ট্রিক ট্যাবলেট খাওয়া তো ভাই ভালো জিনিস না ভাই, যত দিন যায় প্রত্যেকটা ট্যাবলেটে মনে হয় যে কিডনির ক্ষতি করে।
হ্যাঁ রাইট। আচ্ছা, এই যে চলতেছে ভাই, এটা ধরলে কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বন্ধ হয়ে গেছে ভাই।
আচ্ছা, এই যে ভাই জিরোতে কিন্তু চলে আসছে।
হ্যাঁ, এই যে বন্ধ হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা, দেখি ভিতরে ভাই কি অবস্থা। ওয়াও, দেখেন কত সুন্দর ফুচকা কিন্তু ফুলে গেছে, অসাধারণ।
এই যে দেখেন ভাই, দেখেন ফুচকা কিন্তু ফুলে গেছে, ঠিক আছে?
মানে দুই মিনিটে ফুচকা ফুলে গেছে, আর দুই মিনিট রাখলে কিন্তু একেবারে করকরা হয়ে যাবে নাকি?
দুই মিনিটে ফুচকা ফুলে গেছে, একদম করকরা হয়ে যাবে। এই যে দেখেন, আর একটু রাইখে আপনার দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আপনি জাস্ট আরেকটু বাড়ায় দেন, আপনি সমস্যা নেই, বাড়াতেও পারবেন।
চমৎকার। এইটা চাইলে আপনারা টাইম কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, টাইম কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন।
এই যে এখানে একটু দিয়ে দিই, এই যে দেখেন, আপনাকে আমি দেখাই, এই যে দেখেন, জি, এই যে দেখেন
আচ্ছা, এইখানেও কিন্তু দিয়ে দিচ্ছি, মানে প্রত্যেকটাই কিন্তু সেম জিনিস, জাস্ট ক্যাপাসিটি এবং কোম্পানিটা হচ্ছে আলাদা।
miyako, miyako Jamaica.
miyako.
এই যে ভাই এটা দিয়ে দিলাম, হ্যাঁ আমি একটু কমাই দিই কারণ আমার আরো কয়েকটা ভিডিও করতে হবে।
হুম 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 আচ্ছা, এই যে জাস্ট টাচ সিস্টেম।
এই যে দেখেন, এই যে দেন, দিয়ে দেন।
আচ্ছা, একটা মুরগি করতে কতক্ষণ সময় লাগবে ভাই?
একটা মুরগি করতে এটার মধ্যে আপনার সর্বোচ্চ ভাই, যেটা ভিতরে কাজ চলতেছে, ভিতরে কাজ চলতেছে ভাই, হ্যাঁ ভিতরে কাজ চলতেছে।
ভিতরে কিন্তু আওয়াজ হচ্ছে, কাজ চলতেছে এটা। আচ্ছা,
আর এটা যেটা করলাম ভাই, ওই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, এই ঠিক আছে, এই যে দেখেন
হুম, দেখেন এগুলো কিন্তু ফুলে গেছে। ওয়াও, অসাধারণ অসাধারণ। মানে তেল ছাড়া আপনারা যে সবকিছু করতে পারবেন, এইটাই কিন্তু হচ্ছে প্রমাণ,
ভাই, আপনি দেখেন, এই যে, এই যে তেল ছাড়া, তেল কোনো কামেই লাগবে না ভাই। এই যে দেখেন তেল কোন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে তেল কোনো কামে লাগবে না।
একেবারে করকরা, চমৎকার।
আবার দিয়ে দেয়, এই যে দেখেন, তেলের দিন শেষ, তেল মুক্ত বাংলাদেশ, দামেও বাঁচবেন, শারীরিক দিক দিয়েও বাঁচবেন।
আচ্ছা, তাইলে এইটা হচ্ছে তেলের দিন শেষ। ওকে, তাইলে হুম, শারীরিক দিক দিয়েও বাঁচবো।
এটাই হলো air fryer.
Okay, guarantee warranty কি দিচ্ছেন ভাই?
এটা পাঁচ বছরের থাকবে কয়েলের গ্যারান্টি। এই যে দেখেন ভাই, পাঁচ বছর কয়েলের guarantee, Less oil, মানে অয়েল আর লাগবে না ভাই, ঠিক আছে?
পাঁচ বছর less oil. আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচ বছর কয়েলের গ্যারান্টি। আর সার্ভিস ওয়ারেন্টি কত বছর ভাই?
পাঁচ বছর কয়েলের গ্যারান্টি, আরো পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, গ্যারান্টি ওয়ারেন্টি দশ বছর।
দশ বছর।
আর অফার প্রাইস থাকবে আজকে, এটা থাকবে হলো আপনার এই যে ভাই, এই যে এটা, এই যে এটা থাকবে হলো আট হাজার দুইশো, ছয় লিটার ক্যাপাসিটি।
কত থাকবে আজকে? হুম হ্যাঁ, আট হাজার দুইশো miyako.
এই যে এটা, এই যে দেখেন, এই যে পঞ্চাশ বারো মডেল।
আচ্ছা, হুম হুম আচ্ছা
এরপর আসেন এই যে এটা, এটার দামটা থাকবে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, এই যে এটা।
আচ্ছা, এইটা হচ্ছে এইটা। আচ্ছা,
এরপরে থাকবে হলো আপনার এটা, এটার দাম থাকবে হলো আপনার, এই যে দেখেন, এই যে মডেলটা, হ্যাঁ এটার দাম থাকবে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, মডেল হচ্ছে এইটা ছয় হাজার পাঁচশো। ওকে,
এরপরে থাকবে হলো আপনার এই যে জামাইকা, এই আপনার সোকানি, এটা হলো আট হাজার সাতশো টাকা, আট হাজার আট লিটার, আট লিটার সবচেয়ে বড়।
সোকানি, হুম, আট হাজার সাতশো টাকা। এটা হচ্ছে ছয় আট লিটার ক্যাপাসিটি। আচ্ছা, ডিএসপি
এটা হলো আপনার ডিএসপি, এটার দাম থাকবে হলো আট হাজার সাতশো টাকা, এটাও সাড়ে আট লিটার।
আট হাজার সাতশো, সাড়ে আট লিটার। ওকে, হোফম্যান্স জার্মানি
এটা হলো আপনার ওপম্যান্স জার্মানির, এটার দাম থাকবে হলো দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, বারো লিটার ক্যাপাসিটি কিন্তু।
এটা হলো জামাইকা, বারো লিটার ক্যাপাসিটি, এটা হলো জামাইকা, এটার দাম থাকবে হলো সাত হাজার নয়শো টাকা।
আচ্ছা, জামাইকা। আচ্ছা, ফুচকার কি অবস্থা এখানে দেখি তো ভাই।
ফুচকা হয়ে গেছে, এই যে দেখেন, সময় তো হয়নি এখনো, এই যে একটু দেই তাহলে আপনি বুঝতে পারবেন।
ওয়াও, আচ্ছা, ওকে, যে ভিডিওটা এডিট করবেন, যে ভিডিওটা যে ভিডিওটা এডিট করবেন এটা যে আমরা দেখাইছি এটা কাইটা দিয়েন।
এই যে দেখেন, এই যে
আচ্ছা, এই ফুচকার কি অবস্থা দেখেন, অসাধারণ দেখেন, একেবারে করকরা হয়ে গেছে, মানে দুই চার মিনিটের মধ্যে ফুচকা কিন্তু তেল ছাড়া ভাজা হয়ে গেছে, অসাধারণ।
এই যে দেখেন, এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে ভাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন তেল ছাড়া ভাই।
আচ্ছা, তাহলে
এইটা এটা যখন খাইবেন আপনার কোনো ক্ষতি আছে?
কোনো ক্ষতি নেই।
জীবনেও না। এই যে এটা ভাই, এটার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ওকে, তাহলে এগুলো অর্ডার করবো কেন ভাই? হ্যাঁ, পাঠিয়ে দিবেন হোম ডেলিভারি
জি, একদম বাসায় হোম ডেলিভারি পাবেন।
বাসায়, কোনো অ্যাডভান্স লাগবে?
জি না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, না,
আচ্ছা, এক টাকা অ্যাডভান্স লাগবে না। ওকে, অ্যাডভান্স ছাড়াই আপনারা এয়ার ফ্রায়ারগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশে।